নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাকে স্বাগত। আজ জুন ১৮, ২০২৫। আমরা আজ একটু গভীরে যাব, দেখব ভারতীয় শেয়ার বাজারে ঠিক কী ঘটল। দিনটা কিন্তু বেশ ওঠানামার মধ্যে দিয়ে গেল, তাই না?
একদম একদম। বাজার শুরুতে একটু গেইন দেখানোর চেষ্টা করেছিল বটে, কিন্তু দিনের শেষে গিয়ে একটা মার্জিনাল লস নিয়েই ক্লোজ হলো। Sensex আর Nifty দুটোই প্রায় 0.17% মতো নিচে নেমেছে।
এর পেছনে কারণ কি বলে মনে হচ্ছে? Global cues?
হ্যাঁ, অবশ্যই গ্লোবাল কিউজ তো আছেই, আর তার সাথে জিওপলিটিক্যাল সিচুয়েশন, মানে যে তানাপ চলছে সেটারও একটা প্রভাব তো রয়েছে। বিনিয়োগকারীরা একটু যেন কশাস, বুঝলেন?
আচ্ছা, চলুন একদম নাম্বারসে চলে যাই। BSE Sensex তাহলে আজ 139 পয়েন্টস কমল।
হ্যাঁ, 139 পয়েন্টস কমে 8,14,445-এ এসে দাঁড়িয়েছে। আর NSE Nifty ওটা 41 পয়েন্টস পড়েছে।
41 পয়েন্টস, মানে 24,812-তে ক্লোজ করেছে। তার মানে তো পরপর দুদিন মার্কেট একটু নামলো।
ঠিক তাই। আর দেখুন, শুধু যে মেন ইন্ডিসেস তা নয়, ব্রডার মার্কেটের দিকে তাকালেও কিন্তু চাপটা বোঝা যাচ্ছে।
মানে মিড ক্যাপ, স্মল ক্যাপ?
হ্যাঁ, BSE mid cap আর স্মল ক্যাপ ইন্ডেক্স দুটোই প্রায় 0.34% পড়েছে আজ। মার্কেট ব্রেথটা বেশ নেগেটিভ ছিল।
নেগেটিভ মানে?
মানে বিএসইতে যত শেয়ার কেনাবেচা হয়েছে তার মধ্যে বেশিরভাগেরই দাম কমেছে। ধরুন প্রায় 2,448টা শেয়ার পড়েছে আর বেড়েছে মাত্র 1,532টার মতো। এটা দেখাচ্ছে যে দুর্বলতাটা শুধু বড় কোম্পানিতে আটকে ছিল না।
বুঝলাম। তবে এর মধ্যেও তো কিছু সেক্টর ভালো করেছে শুনলাম, যেমন ধরুন কনজিউমার ডিউরেবলস।
হ্যাঁ, BSE consumer durables ইন্ডেক্সটা বেশ ভালো উঠেছে, প্রায় 0.75%।
আর auto sector ও তো মনে হয় একটু উঠেছে।
হ্যাঁ, BSE auto ইন্ডেক্সও প্রায় 0.37% ওপরে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো নিফটি ব্যাংক ইন্ডেক্সটা।
ও আচ্ছা, ওটা কি করেছে?
ওটা কিন্তু বাজারের উল্টো দিকে হেঁটেছে, মানে 0.21% বেড়ে 55,828-এ বন্ধ হয়েছে।
তাই নাকি? ব্যাংকিং সেক্টরে কি আলাদা কোনো খবর আছে?
হতে পারে, সেক্টরাল রোটেশন হতে পারে, বা হয়তো কোনো স্টক স্পেসিফিক নিউজ। মানে আজকের টপ গেইনার্সদের দিকে তাকালেই তো বিষয়টা পরিষ্কার হবে।
কারা ছিল টপ গেইনার্স?
দেখুন, ইন্ডাসইন্ড ব্যাংক প্রায় 5.12% ওপরে, বিরাট জাম্প।
বাহ, আর?
এরপরে আছে টাইটান, প্রায় 1.99% আপ, আর Mahindra and Mahindra 1.24% up.
আচ্ছা, তাহলে উল্টো দিকে মানে টপ লুজার্স কারা?
লুজার্সদের মধ্যে দেখুন, নামগুলো বেশ পরিচিত। TCS প্রায় 1.8% ডাউন।
ওহো, IT sector তাহলে চাপে।
হ্যাঁ, IT sector আজ বেশ চাপে ছিল। TCS ছাড়াও আদানি পোর্টস 1.55% ডাউন আর হিন্দুস্তান ইউনিলিভার 1.35% ডাউন।
সেক্টরাল দিক থেকে দেখলে IT তো বটেই, পাওয়ার, মেটাল এই সেক্টরগুলো আজ চাপের মুখে ছিল। প্রায় 0.6% থেকে 0.7% পড়েছে।
এর পেছনে কি গ্লোবাল গ্রোথ কনসার্ন বা কমোডিটি প্রাইস মুভমেন্টের কোনো প্রভাব?
হ্যাঁ, সেটার একটা প্রভাব তো থাকতেই পারে।
আচ্ছা, আর এই যে 52 উইক হাই বা লো, এ নিয়ে কি কোনো বিশেষ খবর আছে?
হ্যাঁ, কিছু স্টক তো অবশ্যই 52 উইক হাই টাচ করেছে। যেমন বিএসইতে অথম ইনভেস্টমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার প্রায় 4.37% উঠেছে, স্মল ফাইন্যান্স ব্যাংক 2.79% আপ। এরা 52 উইক হাইতে গেছে।
আর লোতে? ঠিক। আচ্ছা, আইপিও মার্কেটে কি চলছে? ওখানে কি অ্যাক্টিভিটি আছে?
আইপিও স্পেসে কিন্তু বেশ বাজ আছে। আরএস ইনফ্রা সলিউশনস আইপিও আজ, মানে জুন 18, খুলেছে, চলবে 20 তারিখ পর্যন্ত। সামাই প্রজেক্ট সার্ভিসেস আইপিওটা আবার আজই বন্ধ হচ্ছে। এছাড়া ইনফ্লাক্স হেলথটেক, এপেলটন ইঞ্জিনিয়ার্স, এরকম আরও কিছু আইপিও আসছে বা চলছে। মানে প্রাইমারি মার্কেটে কিন্তু আগ্রহ দেখা যাচ্ছে।
ইন্টারেস্টিং। আর মিউচুয়াল ফান্ডস? মানে এই যে ডেলি মার্কেট এত ভলেটাইল, এই পরিস্থিতিতে মিউচুয়াল ফান্ডসের ডেটা কি বলছে? লং টার্ম পার্সপেক্টিভটা কেমন?
দেখুন, ডেইলি মার্কেট মুভমেন্ট দেখে হয়তো চিন্তা হতে পারে, কিন্তু লং টার্ম পিকচারটা কিন্তু অন্যরকমও হয়। We Learn Investing সবসময় এটাই মনে করায়। যেমন ধরুন কিছু small cap fund, Sundaram Emerging Small Cap Series বা বন্ধন স্মল ক্যাপ ফান্ড, এদের 3 বছরের রিটার্ন কিন্তু 150%-এরও বেশি।
সত্যি? দারুণ তো।
হ্যাঁ, আবার লার্জ অ্যান্ড মিড ক্যাপ ক্যাটেগরিতে মতিলাল ওসওয়াল Large and Mid Cap Fund বা Invesco India Large and Mid Cap Fund, এদেরও 3 বছরের রিটার্ন প্রায় 128% থেকে 153%। আর কিছু ফান্ডের ফান্ড সাইজ দেখুন। HDFC Mid Cap Opportunities Fund প্রায় 79,717 crores, বা ধরুন ICICI Prudential Large and Mid Cap Fund প্রায় 21,656 crores। মানে বিনিয়োগকারীদের আস্থাটা বোঝা যাচ্ছে।
We Learn Investing মনে করে এই ডেটাগুলো অ্যানালিসিস করাটা খুব জরুরি।
একদম। আজকের বাজারের এই যে অস্থিরতা, এই ভলেটিলিটি, এটা কিন্তু লার্নার্সের জন্য একটা দারুণ অবজারভেশন পয়েন্ট।
ঠিক। একদিকে জিওপলিটিক্যাল টেনশন বাজারকে হয়তো একটু নিচে টানছে, অন্যদিকে ব্যাংকিং বা কনজিউমার ডিসক্রেশনারি সেক্টরগুলো বেশ স্ট্রেংথ দেখাচ্ছে। এই ডাইনামিক্সগুলো বোঝাটা খুব দরকার, তাই না?
একদম সত্যি কথা। বিশেষজ্ঞরা তো এই সময় বলছেনও যে যতক্ষণ না গ্লোবাল সিচুয়েশনটা আরেকটু পরিষ্কার হচ্ছে, ততক্ষণ হয়তো হাই কোয়ালিটি লার্জ ক্যাপ স্টকসের দিকে নজর রাখা যেতে পারে। আর একটা বড় জিনিস হলো ইউএস ফেড পলিসি মিটিং। সেটার আউটকামের দিকে কিন্তু বাজারের খুব নজর থাকবে।
হ্যাঁ, আমেরিকায় সুদের হার নিয়ে কি সিদ্ধান্ত হয়, সেটার উপর তো ফরেন ইনভেস্টমেন্ট ফ্লোটা নির্ভর করে অনেকটাই।
এক্স্যাক্টলি। তাই ফেড কি বলে, মানে তাদের কমেন্ট্রিটা খুব ক্রুশাল হবে ভারতের বাজারের জন্য।
তাহলে আজকের আলোচনার একটা সারসংক্ষেপ যদি করি, দাঁড়াল যে ভারতীয় বাজার আজ সামান্য পতনের সাথে বন্ধ হয়েছে।
এর পেছনে গ্লোবাল ফ্যাক্টরস আর ইউএস ফেড পলিসি নিয়ে একটু কশন কাজ করেছে।
হ্যাঁ, Sensex 81,445 আর Nifty 24,812-তে ক্লোজ করেছে।
আর সেক্টরগুলোর মধ্যে ব্যাংকিং, অটো, কনজিউমার ডিউরেবলস কিছুটা ভালো ফল করলেও IT, power, metal এগুলো চাপে ছিল।
ঠিক, ব্রডার মার্কেট সেন্টিমেন্ট মোটের ওপর নেগেটিভ ছিল। গেনার্সদের মধ্যে ইন্ডাসইন্ড ব্যাংক, টাইটান এরা স্ট্যান্ড আউট করেছে, আর লুজার্সদের মধ্যে টিসিএস, আদানি পোর্টসের নাম উঠে আসছে।
বাজারের এই খুঁটিনাটি দিকগুলো We Learn Investing সাথে ফলো করাটা খুব দরকার।
আর এইরকম একটা মিক্সড মার্কেট সিনারিওতে একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে।
কি প্রশ্ন?
যে বাজারের এই অস্থিরতা, এই যে দাম কমছে কিছু স্টকের, এটা কি লং টার্ম বিনিয়োগকারীদের জন্য কোনো সুযোগ তৈরি করছে? মানে ডিসকাউন্টের entry point?
Interesting point.
আর বিভিন্ন সেক্টরের পারফরমেন্সের এই যে পার্থক্য, এটা কি portfolio rebalancing কথা মনে করিয়ে দিচ্ছে? মানে এখন কি পোর্টফোলিওটা একবার ঝালিয়ে নেওয়ার সময়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ একটা ভাবনা। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। We Learn Investing এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। স্টক মার্কেট ও ইনভেস্টিং নিয়ে আরও জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন। নমস্কার।